হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। আর ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো চলে এসেছি Munmun Innovation-এর পুজো এক্সিবিশন। এই যে ঝুমুরের সঙ্গে দেখা হয়ে গেছে। সবাই একটা আমাদের লেডিস গ্রুপ, সবাই মহিলারা অনলাইনেই বিজনেস করে। আর এটা হচ্ছে অফলাইন এক্সিবিশান। অনলাইনে তো সারা বছর হয়। এটা ঝুমুর অনেক দূর থেকে এখানে এসছে ওর পসরা নিয়ে। এখানে দেখো সুন্দর সুন্দর ব্যাগ, আর ঝুমুরের কাছে খুব সুন্দর সুন্দর জুয়েলারি, আর কি কী বলবো, ওয়েস্টার্ন বলো এমনি বলো, সব ধরনের জুয়েলারি ওর কাছে, কোরিয়ান কালেকশান, সমস্ত কালেকশান ওর কাছে অ্যাভেলেবেল একদম। আমি মাথায় যে ফুলগুলো লাগাই তোমরা দেখো, ঝুমুরের থেকেই নেওয়া। তা ঝুমুরের স্টলটা দিয়েই আমি শুরু করলাম। আর এইখানে আমার চকলেট মৌ, তোমরা অক্ষয় তৃতীয়ায় দেখেছো, ওকে আমি চকলেট মৌ বলি। মৌ চলে এসছে, মৌয়েরও হ্যান্ডমেড সমস্ত চকলেটের জিনিসপত্র নিয়ে। যেহেতু মাইক চলছে ওই জন্য আমি ভয়েস দিচ্ছি, কেননা কিছু কিছু সময় পুজোর কিছু গান বাজছে তো মাইকে, ওই জন্যই আমি ভয়েস দিলাম। এই যে মৌ দেখাচ্ছে মৌয়ের খাজানা। এখানে দেখুন ভ্যারাইটি, তাও আমি যখন গেছি অনেক কিছু শেষ হয়ে গেছে। গ্লাস কেক আমি এরকম নিয়েছি, সানফ্লাওয়ার নিয়েছি একটা ম্যাঙ্গো ফ্লেভারের দুটো নিয়েছি, আর এরকম ম্যাঙ্গোর এই আইটেম নিয়েছি। আর এটা একটু বাচ্চাদের দিতে ভালো লাগে, এরকম নিয়েছি সব চকলেট। মৌয়ের কাছে ভীষণ সুন্দর সুন্দর চকলেট পাওয়া যায়। আমার কোনো কিছুর দরকার হলে চকলেট, কেক, পেস্ট্রি সব কিছু মৌ বানিয়ে দেয়। তোমাদেরও যদি কারোর প্রয়োজন মনে করো মৌকে বলবে, আমার কন্ট্যাক্ট আর কি মৌয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এই মেলাটা চলছে 11, 12, 13, 14। তোমরা প্রত্যেকে যারা বরানগরের মধ্যে আছো কেউ মিস করো না, সবাই একবার দক্ষিণেশ্বর ওম বাঙ্কয়েটে তোমরা যেটা আদ্যাপীঠ যেতে রাস্তা পড়ছে সেখানে তোমরা চলে যেতে পারো। এই হলো ময়ের ইয়ে। তারপরে আমিও চটপটা নিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। এটা একটা চকলেট আর ভেতরে হচ্ছে কেক, আইসক্রিমের মতো দেখতে, ভ্যারাইটি আর কি। আর ময়ের কাছে ঘি রয়েছে, ওর নিজস্ব হাতে তৈরি ঘি। তোমরা কিন্তু প্রত্যেকে ঘিও নিতে পারো। শুধু যেই এক্সিবিশান চলছে তা না, তোমাদের যদি কারোর নেবার ইচ্ছা হয় তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করবে, আমি ময়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ঘিটা এত সুন্দর কি বলবো, ও ঘি সাপ্লাই করে শেষ করতে পারছে না। আর এই যে চটপটিটা দেখছো, এটা লাস্টে সোমা আর আমি চটপটিটাও নিয়েছি, তখন নেওয়া হয়নি, দারুণ টেস্ট, আমি বাড়িতে এসে খেয়েছিলাম। আর ওদিকে আমি কেনাকাটা করছিলাম, আমার বান্ধবী ললিতা সোমা ও ভিডিও করে দিচ্ছিলো। ওইখানে বসেছে শাশ্বতী, শাশ্বতীর সঙ্গে তোমাদের নিশ্চয়ই পরিচয় করাতে হবে না। আর এখানে রয়েছেন যে দিদি, এখানে মোদিকেয়ার আছে, নাইটি, বেডশিট এসব রয়েছে নানান রকম। তা এরকম পুরোটাই তোমাদেরকে দেখিয়েছি। এখানেও সব রকমের আইটেম রয়েছে। এনার কাছে ভ্যারাইটি সব ধরনের শাড়ি রয়েছে, সব ধরনের বুটিক, ঢাকাই, সিল্ক, যেটা বলবে সব ধরনেরই শাড়ি এই দিদির কাছে রয়েছে। এই স্টলটাও ওই জন্য ঘুরিয়ে দেখানো হলো। সবটা তো দেখানো যায় না, বুঝতেই পারছো, তাও যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে শাশ্বতী স্টলে এসেছি আমি। শাশ্বতী তো আমার বাড়িতে আসে, তোমরা জানো, আমার অনলাইনে থেকেই বন্ধু, মানে ভীষণ কাছের একজন বন্ধু। ওর কাছে রেপ্লিকা, গোল্ড জুয়েলারি। ও আজকে চলে গেছে গড়িয়াহাটে, ওর এক্সিবিশানে চলে গেছে ও। এখানেও কালকে ছিল। এই যে গোল্ড জুয়েলারি, তোমাদের যদি কারোর এরকম দরকার হয় আমাকে পিন করবে। ওর কাছে রেপ্লিকা, অক্সিডাইজ, মিনে, তোমার মতি, এই যে গোল্ডেন সমস্ত জুয়েলারি ভীষণ ভালো আর খুব রিজনেবল প্রাইস। তোমরা কিন্তু প্রত্যেকে শাশ্বতীর থেকেও নিতে পারো। এক্সিবিশানে তো দেখালাম, যদি কারোর নিতে ইচ্ছা হয় তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করবে, আমি শাশ্বতীর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ভীষণ ভালো একজন মানুষ। সেদিন আমার বাড়ি এসেছিলো, এত গল্প করেছি, আমি ভিডিও করতে ভুলে গেছি। আমার কাছে 7খানা শাড়ি কিনেছে শাশ্বতী। তা এই হচ্ছে ব্যাপার। আর ওখানে গেছিলাম সোমা আর আমি, যেহেতু আমার এই ভিডিওটা আছে, সোমার ভিডিওতে আমাকে হয়তো দেখতে পারবে। এই ভিডিওটার মধ্যে সোমা যেহেতু ভিডিওটা করে দিয়েছে, তো এখানে সোমাকে দেখাতে পারলাম না, আমার বান্ধবী ললিতাকে দেখাতে পারলাম না, আমার খুব খারাপ লাগছে। তা তোমরা সোমার ভিডিওতে দেখবে, ঠিক আছে? এই ভিডিওটা যেহেতু সোমা আমাকে করে দিয়েছে, তো ওই জন্য সোমাকে দেখানো যায়নি। কেউ কিছু ইয়ে করো না, ভিডিওটা কিন্তু আমি করিনি, আমি দেখছিলাম সোমা ভিডিওটা করেছে, এটা আমি করেছি। সোমা তখন জিনিস কিনছিল। এখানে মোদি কেয়ারের প্রোডাক্ট রয়েছে দিদির কাছে। সকাল থেকে রাত্রি অবধি আমাদের যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে এই দিদির কাছে সব জিনিসটাই রয়েছে মোদি কেয়ারের। আর কি মশলা, ধূপ, লিপস্টিক, আমলকি, আমি নিয়েছি একটা সাম্বার মশলা নিয়েছি, আর দেখে এসেছি, পরে আবার যাব যখন নেবো। রবিবার আর কি 14 তারিখ অবধি রয়েছে তো। তা এই রকম সমস্ত কিছু জিনিস, তোমার অর্গানিক সিঁদুর রয়েছে, এইটা রয়েছে একটা, চট করে কেটে গেলে ফার্স্ট এড মতো তোমরা ব্যাগে রাখতে পারো, সেখানে লাগিয়ে দিলে, ঘুম আসছে না একটু মাথায় লাগিয়ে দিলে, মাথাটা যন্ত্রণা করছে একটু লাগিয়ে দিলে, এরকম সমস্ত প্রোডাক্ট এই দিদির কাছে রয়েছে মোদি কেয়ারে। তাই এইগুলো যদি নিতে হয় তোমরা চলে যেও। আজকেও রয়েছে, আমি তো 11 তারিখ গেছিলাম, 12, 13, 14 রয়েছে আদ্যাপীঠের ওখানে, দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনের কাছে ওঙ্কার ব্যাঙ্কোয়েটে। আর সব স্টলের ভিডিও আমি করতে পারিনি, যতটুকু করেছি এগুলো সিঙ্গারের আর কি সমস্ত ওই অর্গানিক সিঁদুর, লিপস্টিক। আর এই দিদির কাছে রয়েছে ভ্যারাইটি ধরনের কুর্তি, আর কি কী বলবো, সুন্দর সুন্দর কুর্তি, বেডশিট। এই যে দেখো বাটিকের বেডশিট রয়েছে 850 টাকা, আর ওদিকেও রয়েছে 750 আর 850, সব পিলো কভার সমেত বেডশিট রয়েছে, নাইটি রয়েছে, আর রয়েছে সুন্দর সুন্দর কুর্তি।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই একটু বলো। আর এটা পুরো মহিলা পরিচালিত Munmun Innovation, সবাই জানো মুনমুন, এই যে ধুতি কুর্তি, মুনমুন এইটা পুরো অর্গানাইজ করেছে। আর আমি আবারও বলছি, সোমাকে এখানের মধ্যে দেখাতে পারলাম না, কেউ কিছু মনে করো না। এই শাশ্বতীর পাশের টেবিলে এই দিদিরা বসেছিল, এনার থেকেও আমি নিয়েছি সোমার জন্য একটা পলা নিয়েছি, কিছু রাবার নিয়েছি, আর নিয়েছি এনার থেকেও আমি টুকটাক যতটা সম্ভব যার থেকে যতটুকু পেরেছি জিনিস নিয়েছি, কিন্তু আমি বান্ধবীকে দেখাতে পারছি না, সোমার ভিডিওতে তোমরা দেখবে। এখানে যেহেতু আমাকে সোমা ভিডিওটা করে দিয়েছিল যে শাশ্বতী রয়েছে। আর এখানে চলে এসেছি অ্যাভনের। অ্যাভনটা দেখে আমি সামলাতে পারলাম না, তার কারণ কি, আমি একটা সময় অ্যাভনটা করতাম, বেশ 2-3 বছর আমি অ্যাভন করতাম, আমার প্রচুর কাস্টমার ছিল। তা যেই দেখলাম অ্যাভনের স্টল, আমি লোভ সামলাতে পারলাম না। তা অ্যাভনেও ওনার কাছে সমস্ত রকমের ভালো ভালো প্রোডাক্ট রয়েছে। তা আমি নিয়েছি একটা একদম ট্যান রিমুভ হয়ে যাবে একটা ফেস ওয়াশ নিয়েছি, দামটা ভালো মোটামুটি পড়েছে, 399 টাকা দাম ছিল, আমাকে ডিসকাউন্ট দিয়ে 339 টাকা এটা আমি নিয়েছি। আর ওনার কাছে সব রকমের সময় ভিডিও করেছে, ওই জন্য দেখানো যাচ্ছে না। আর এটা একটা কম্প্যাক্ট ছিল, এটা 250 টাকা দাম ছিল, ডিসকাউন্ট দিয়ে আরও কমিয়ে দিচ্ছে। এটা সিসি ক্রিম আছে, দেখতে পাচ্ছ আর কি, সমস্ত রকমেরই প্রোডাক্ট রয়েছে। আর বেশ অনেকটা অফার দিচ্ছে, প্রচুর অফার। এটা লিপ বাম, এগুলো আমি প্রচুর বিক্রি করেছি, এখন দামটা অনেকটা বেড়ে গেছে। আমি তখন বিক্রি করতাম 100 টাকা করে ছিল, এখন অনেকখানি দাম বেড়ে গেছে। যারা ওয়্যাক্স করতে পারো না, রিমুভার রয়েছে, সব কিছুই রয়েছে। এই দিদির কাছে আমি ওই যেটা প্রয়োজন নিয়েছি। আর কী কী কিনেছি আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দিতে পারবো না, কেন কিছু কিছু জিনিস আমার মানুষকে দেওয়া হয়ে গেছে।
ভুলে গেছে সেগুলোকে মনে করাবো, ঠিক আছে? তো সেই চলো আমরা শুরু করছি।
আচ্ছা, আপনি একটু সাইড হয়ে যান, একটু সাইড হয়ে যান। এখন আমাদের সাথে রয়েছে চারজন, দেখা যাক কে জেতে। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। 3, 2, 1, get ready.
টাইমের কোনো ব্যাপার আছে? তাহলে কি করে হবে? না না।
এরপরে যারা পার্টিসিপেট করতে চান আপনারা কাইন্ডলি চলে আসবেন।
ফাটাতে হবে তো? ও বাবা, এই বেলুন ফাটবে না।
আর বড় হচ্ছে না,
ফাটবে না, ফাটবে না, এই বেলুন ফাটবে না।
এবার হাওয়া পেটে ঢুকে যাচ্ছে, হাওয়া দিতে পারছি না, উল্টো হাওয়া পেটে ঢুকে যাচ্ছে আমার। কি হবে, কি হবে, কি হবে? আমি ফার্স্ট। কাঠটা বড় হয়েছে না,
সবাই এত ভালো করেছে, এবার বোঝাই যাচ্ছে না যে কাকে ফার্স্ট।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট। এই দেখো কত বড়, এই দেখো। সবাই ফার্স্ট, সবাই।
ওকে ওকে ওকে। মুনমুনির তরফ থেকে রয়েছে দিদির জন্য একটা পেন।
Thank you Munmun.
আচ্ছা, এবারে আমি ডাকবো তোমরা ছেলে বেলুন।
আর এই দেখো পুরো ভিডিওটা একটুখানি ওই মেলাটা দেখালাম, তো তোমরা বলো সবাই কেমন লাগলো। যতটা পারলাম, কিন্তু আমার মন খারাপ লাগছে আমি সোমাকে দেখাতে পারলাম না। ঠিক আছে, সোমার সাথে তোমরা ছবি তো দেখতেই পাবে। ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এসে আগে কানের দুলগুলো খুলে ফেলেছি। এমনি আমি অত, তোমরা তো জানোই সবসময় ছোট্ট একটা কানের পরে দুল ফুল করতে পারি না, গেছিলাম বলে একটু সাজুগুজু করেছিলাম। তা আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? খুব ছোট্ট। আর এই এক্সিবিশন তোমরা জানো প্রতি বছর আমিও করি। এবছর আমি আমার শরীর পারমিট করছে না, ওই জন্য করতে পারিনি, তোমরা জানোই। আর তোমাদের দাদারও যেহেতু রিসেন্টলি অপারেশন হয়েছে, ওর 5 কেজির বেশি তোলা বারণ। আর মেলায় গেলে আমাকে তো জিনিস নিতে গেলে তোমার দাদাকে হয়তো একটু ওয়েট নিতে হবে, অনেকক্ষণ বসতে হবে, এসব নানা কারণে আর কি আমি এক্সিবিশন করিনি। তাই গিয়ে ভীষণ মজা করেছি, এটা বলতে পারবো। যতক্ষণ ছিলাম মুনমুনের ওখানে ভীষণ মজা করেছি, আর মুনমুনের এক্সিবিশন খুব ভালো হয়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।